আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনাদের জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু ঈদের গাউন নিয়ে।
লাইফস্টাইল।
এগুলো হচ্ছে unstitch gown, totally Indian. So যারা নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন হচ্ছে পপস লাইফস্টাইলে। ভিডিওর স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আজকে আমরা দেখাবো হচ্ছে সব গাউনের কালেকশন। ভাই দেখে দেন, প্রথমে দেখা এই ডিজাইনটা। সো ভাই এটা মাস্টার্ড কালার দেখাই, মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করছে।
কালার কোনটা দেখাবো?
চারটা কালারই সুন্দর।
আচ্ছা আপু, পরলে কেমন লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমার কাছে মনে হয় ভিউয়ার্স ক্যাটালগের চেয়ে গাউন বেশি সুন্দর। এটা আমার কাছে বরাবরই একটা মানে ওপিনিয়ন। এই ক্যাটালগ ড্রেসের ক্ষেত্রে যেটা হয় আমার কাছে, যে আমার কাছে মনে হয় ক্যাটালগের চেয়ে ড্রেস অনেক বেশি সুন্দর সামনে থেকে, এটা আপনারাও মানবেন। আর সামনে থেকে আরো বেশি ভালো লাগবে ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছেন। গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ। আর হাতাটা একটু দেখাই ভাই, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, টার্সেল করা থাকবে।
এটা হাতাতে র্যাফেল করা আছে, এই যে হাতা টার্সেল করা আছে, এই যে
আচ্ছা, আর ওড়নাটা হবে, আর হাতাটা কিন্তু আসলে এই যে এটা দেখলে বুঝতে পারবেন এরকম হবে, ঠিক আছে? যার কারণে হাতায় কুচিটা থাকছে বেশি, মৌসুমি হাতা।
মৌসুমি হাতা আপু।
আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সব জায়গায় সেল হচ্ছে 2800 টাকা, 2900 টাকা, আমরা দিব মাত্র 2000 টাকায়।
2000 টাকায়। গাউনটার লম্বাটা 52-54 হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বডি ফ্রি সাইজ দেওয়া আছে। আচ্ছা, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে ইনার, হ্যাঁ ইনার দেওয়া আছে।
4 পিস ড্রেস 2000 টাকা। ওকে,
যদি কারো লম্বা ছোট বড় করতে হয় এখান থেকে সেলাই খুলে ছোট বড় করতে পারবে আপু।
ছোট করতে পারো। কালার দেখাবো আমরা, এটা মাস্টার্ড কালার, দেন লেমনটা দেখাই। হ্যাঁ, লেমন কালার। আচ্ছা, এটাই দেখাই, মিষ্টিটা দেখাই। প্রত্যেকটা একই ডিজাইন। হ্যাঁ, মিষ্টিটা দেখাই, সমস্যা নেই। এই যেটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা আপু, একদম ডিসকাউন্ট রেটে দিচ্ছি, মানে হোলসেল রেট আপু।
এই যে সেম প্রাইস 2000
এটা যে কোনো মার্কেটে কিনতে গেলে 2800 টাকা 2900 টাকা নিচে পাবে না, কনফার্ম গ্যারান্টি।
পাবেন না, বাট এখানে পাচ্ছেন 2000-এ।
2000 টাকা। এই ড্রেসটা দেখাবো এখন, এই কালারটা,
লেমন কালার, এটা হচ্ছে লেমন কালারটা, এটাও খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা।
এই ডিজাইনটা এই ঈদের জন্য নতুন আসছে আপু, নতুন লঞ্চ হয়েছে এই ঈদের জন্য।
দামটা কি 2000 টাকা।
দাম একই মাত্র 2000 টাকা আপু, একদম পাইকারি রেট।
ওকে, দেন আরেকটা হবে রেড কালার, একদম টুকটুকে একটা রেড কালার।
এটা হচ্ছে রেডে ক্যাটালগ,
এই যেটা হচ্ছে রেড কালারটা, প্রাইসটা পড়বে হচ্ছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা কিন্তু ঈদের জন্য স্পেশালি আসছে, সেম প্রাইস 2000। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন ঈদের জন্য এই গাউনটা।
ঈদ গাউন,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো ভাই, এটা দেখান, এটার গ্রিনটা দেখাই, দুইটা কালার।
এটা ক্যাটালগ দেখাবো, ক্যাটালগ সুন্দর না,
হ্যাঁ, ক্যাটালগ দেখাই, গ্রিনটা দেখান। হ্যাঁ, ক্যাটালগের চেয়ে গাউন বেশি সুন্দর।
এই যে গ্রিনটা
হ্যাঁ, গ্রিনটা দিয়ে স্টার্ট করছি, এটারও দুইটা কালার হবে। এটা পুরোটাই জরির কাজ ভিউয়ার্স, পেটানো একটা জরির কাজ। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার গলায় খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, যে আমার নিচে প্লাস হাতাও একটা কাজ হবে, আর ওড়নাটা কাজ করা, আর ওড়নার চারপাশে এই সেম কাজটা থাকবে, জরির কাজ।
ভরাট কাজ করা, এটার হাতাটাও সুন্দর। এই যে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দিব হচ্ছে অফারে মাত্র 1850 টাকায়,
1850 টাকা, অফার প্রাইস 1850। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার।
1850 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, যে আমার ভিতরে ইনার আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু ঘের অনেক বেশি, বোঝা যাচ্ছে না ভিডিওতে, ঘের অনেক বেশি পাবে।
সালোয়ার হবে, এটা হচ্ছে ওড়না। দামটা পড়বে হচ্ছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা, প্রত্যেকটার মধ্যে ইনার দেওয়া আছে। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপু এটা গ্রিনটা দেখাই, এটাও খুব সুন্দর একটা গাউন আপু।
এই যে হ্যাঁ, এটা দেখা, এটারও দুইটা কালার। এই যে এটার দুইটা কালার। সো গ্রিনটা দিয়ে স্টার্ট করছি, এই যে দেখুন, এটা অনেক গর্জিয়াস কাজ কিন্তু, এটা গলায় হাত কাজ করা, কোমরে কাজ থাকবে, জামার নিচে কাজ করে এবং ফিনিশিংটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন।
কাজের ফিনিশিং অনেক সুন্দর।
আর হাতাটা দেখাই ভাই এটার।
এটা হাতায় তো ভরাট কাজ করা, অনেক বড় প্যানেল দেওয়া এই পুরোটা।
আচ্ছা, চড় একটা প্যানেল করা, আর ওড়নাটাও কাজ থাকবে চারপাশে। এটার দাম কত পড়ছে ভাই?
এইটা থাকবে হচ্ছে মাত্র 1950 টাকা আপু।
1950 টাকা। কালার হবে
এটা যে কোনো মার্কেটে 2600 টাকা 2800 টাকা নিচে পাবে না, কনফার্ম।
1950।
আমাদের কাছে পাবে 1950 টাকায়।
কালার আছে আপনার দুইটা, একটা বটল গ্রিন আর একটা হচ্ছে মেরুন।
এখন হচ্ছে মেরুনটা দেখাবো।
1950।
এটা কিন্তু মূলত মেরুন কালার, বাট ভিডিওতে অনেক সময় লাল দেখা যায়, বাট
আচ্ছা, এটা একদম ডার্ক মেরুন কালার, গলায় কাজ, কোমরে কাজ, জামার নিচে কাজ, হাতায়ও কাজ, সালোয়ারটা হবে, ওড়নাটা হবে।
এটা কিন্তু মেরুন কালার, মেরুন।
এটা প্রাইস পড়বে
প্রাইস মাত্র 1950 টাকা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা
1950। হাতার ডিজাইনটা অনেক গর্জিয়াস, 1950। ভাই এটা ব্লুটা দেখান।
ব্লুটা।
হ্যাঁ, ব্লুটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে ব্লুটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা সম্পূর্ণটাই কাজ করে, এটাও খুবই গর্জিয়াস কাজ একটা ড্রেস, পুরোটাই হেভি কাজ করা, বডিতে জামার নিচে লতানো একটা কাজ। হাতাটা দেখাই ভাইয়া, হাতাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা সুন্দর করে কাজ করা।
এটা হাতাতেও এই যে দুইটা হাতা দেওয়া আছে দুই পাশে, এই যে এটা একটা, এটা একটা।
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1950 টাকা আপু।
1950। ব্লু কালারটা, আর এটা হবে মেরুন কালার। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা।
1950। এটা মেরুন কালার,
এটা আমাদের থেকে কমে মনে হয় নিউ মার্কেট অঞ্চলে কেউ দিতে পারবে না।
1950। এই সুন্দর গাউনটা সম্পূর্ণটা জরির কাজ করা, 1950-এ এই গর্জিয়াস গাউনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1950 টাকা, 1950 টাকা পাবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আপু এই ড্রেসটা আগে দেখাবো, এটা আমার সব থেকে প্রিয় একটা ড্রেস।
এই যে দেখুন, এটা খুব সুন্দর ক্যাটালগ ডিজাইন, কালার একটাই
কালার একটাই থাকবে।
মিষ্টি কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়নাটা খুব সুন্দর করে চারপাশে পার করা।
টান তো গেট টান দাও, গেট টান দাও।
এটার দাম কত?
এইটা দিব মাত্র 1850 টাকা আপু।
1850।
একদম পিঙ্ক কালার আপু এটা। এটা হাতায় এই ডিজাইনটা থাকবে আপু, এই যে 1850 টাকা পাবে।
1850, 1850। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটারও ক্যাটালগ, এটা বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, আর ওড়না হচ্ছে চারপাশে কাজ করা গোল্ডেনের মধ্যে।
এটার ব্যাক সাইডেও কাজ আছে।
এটার দাম কত পড়ছে?
এটা দিব মাত্র 1850 টাকায়,
1850। ওকে, ওনার চারপাশে কাজ করা, 1850। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালার, লাস্ট ওয়ান যেটা আছে, এই যেটা হচ্ছে ক্যাটালগটা, ওড়নাটা কন্ট্রাস্টের, বডিতে কোমরে হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ থাকবে, আর ভিতরে তো ইনার পেয়েই যাচ্ছেন, আর সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
1850 টাকা এই ড্রেস। হ্যাঁ, এটার ওড়নাটা কন্ট্রাস্ট।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1850। এটা হাতার কাজটা আপু মাত্র 1850 টাকা পাবে।
1850, তাই না? ওকে,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি আপু।
সো যাই নিতে চান চলে যাবেন পপস লাইফস্টাইল, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে 117, যেটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।